কি আছে গ্রিনল্যান্ডের বরফের নিচে, আর কেনই বা যুক্তরাষ্ট্র, চীন ও রাশিয়া এই তিন দেশের সরকারের ঘুম হারাম করে দিয়েছে গ্রিনল্যান্ড দখলের জন্য? গ্রিনল্যান্ডের স্থানীয় সরকার কি পারবে তার বরফের দেশকে রক্ষা করতে? গ্রিনল্যান্ডের বরফের নিচে কি লুকিয়ে আছে তা জানতে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এরকম রহস্যজনক ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আমাদের আর এন জিরো টুর আরেকটি রহস্যময় পর্বে। গ্রিনল্যান্ড পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ। এটি আনুষ্ঠানিকভাবে ডেনমার্কের অধীনে থাকলেও এ ভূ রাজনৈতিক গুরুত্ব অনেক বেশি। এখানে রয়েছে বিশ্বের বিশাল খনিজ সম্পদ, তেল ও গ্যাসের ভাণ্ডার এবং সামরিক অবস্থানের এক বিশাল সুবিধা। গ্রিনল্যান্ডের বরফের নিচে রয়েছে প্রচুর খনিজ সম্পদ, যেমন ইউরেনিয়াম, লিথিয়াম, স্বর্ণ ও রেয়ার আর্থ মিনারেল। জলবায়ু পরিবর্তনের কারণে বরফ গলে যাওয়ায় ফলে এসব সম্পদের ব্যবহারের সুযোগ তৈরি হচ্ছে। ফলে এটি ভবিষ্যতে আন্তর্জাতিক বাণিজ্যের গুরুত্বপূর্ণ কেন্দ্র হয়ে উঠতে পারে। তাই বিশ্বের শক্তিশালী দেশ গ্রিনল্যান্ডের প্রাকৃতিক সম্পদ কাজে লাগিয়ে তাদের অর্থনীতি শক্তিশালী করতে চায়। গ্রিনল্যান্ডের সমুদ্রপথ খুলে গেলে এটি নতুন বাণিজ্যিক রুট হিসেবে ব্যবহৃত হতে পারে। আর্কটিক অঞ্চলের সামরিক উপস্থিতি বাড়ানোর জন্য যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীন গ্রিনল্যান্ড নিয়ে প্রতিযোগিতা করছে। এটি উত্তর আটলান্টিক ও আর্কটিকের সংযোগস্থলে অবস্থিত, যা সামরিক কৌশলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যুক্তরাষ্ট্র এখানে সামরিক ঘাঁটি স্থাপন করেছে, যা বিশ্ব রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ন্যাটো জোটের দেশগুলো গ্রিনল্যান্ডকে নিজেদের নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ মনে করে। ট্রাম্প প্রশাসন একবার গ্রিনল্যান্ডকে কিনতে চেয়েছিল, যা তখনকার ড্যানিশ সরকার প্রত্যাখ্যান করে। চীনও এখানে বিনিয়োগ বাড়ানোর চেষ্টা করছে, যাতে তারা ভবিষ্যতে এই অঞ্চলে প্রভাব বিস্তার করতে পারে। গ্রিনল্যান্ডের স্থানীয় সরকার চীনের বিনিয়োগকে একাধিকবার গ্রহণের চেষ্টা করেছে, তবে পশ্চিমা দেশগুলো এতে আপত্তি জানিয়েছে। চীন গ্রিনল্যান্ডের খনিজ অবকাঠামো উন্নয়নে বিশাল বিনিয়োগ পরিকল্পনা করছে, যা সামরিক ও কৌশলগত ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হতে পারে।
রাশিয়ার আর্কটিক অঞ্চলে সামরিক ঘাঁটি তৈরি করেছে এবং এই অঞ্চলে তাদের শক্তিশালী অবস্থান গড়ে তুলেছে। তারা চাইছে আর্কটিক রোড ব্যবহার করে বাণিজ্যের সুবিধা নিতে, যেখানে গ্রিনল্যান্ড গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এদিক দিয়ে রাশিয়া তাদের পারমাণবিক সাবমেরিন ও সামরিক সরঞ্জাম বাড়িয়ে তুলছে এই অঞ্চলে তাদের উপস্থিতি নিশ্চিত করতে। গ্রিনল্যান্ডের বরফ গলে যাওয়ায় সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ছে, যা বিশ্বব্যাপী জলবায়ুর উপর প্রভাব ফেলছে। পরিবেশবিদরা বলছেন, এখানে খনিজ আহরণ ও সামরিক প্রতিযোগিতার কারণে পরিবেশের উপর দীর্ঘমেয়াদী ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। জলবায়ু পরিবর্তনের ফলে আর্কটিক অঞ্চলের বাস্তুসংস্থান ধ্বংস হওয়ার ঝুঁকিতে পড়ছে। বরফ গলার ফলে নতুন সামুদ্রিক পথ উন্মুক্ত হওয়ায় আন্তর্জাতিক কৌশলগত ভারসাম্য পরিবর্তন হতে পারে। গ্রিনল্যান্ড শুধু বরফে ঢাকা একটি দ্বীপ নয়, এটি ভবিষ্যৎ অর্থনীতি, সামরিক কৌশল ও বিশ্ব রাজনীতির অন্যতম গুরুত্বপূর্ণ ক্ষেত্র। এখানে ক্ষমতার লড়াই চলছে এবং ভবিষ্যৎ নির্ধারণ করবে বিশ্ব রাজনীতির ভবিষ্যৎ গতিপথ। এখানে আপনার মতামত কি? আপনি কি মনে করেন ভবিষ্যতে গ্রিনল্যান্ড দখলের জন্য আরও বড় প্রতিযোগিতা হবে? কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর এত সময় সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ।